হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে অনেক দিন পরে, মানে আমার দাদার ছেলের যে বার্থডে দিনের ভিডিওটা আজ অনেক দিন পরেই ছাড়ছি, বলতে গেলে প্রায় দশ পনেরো দিন পরেই ভিডিওটা আপলোড করা হচ্ছে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম কয়েকদিন হয়েছে ভিডিও তেমন একটা ছাড়া হওয়া হচ্ছে না, আর ভালোও লাগছে না কিছু করতে, তাই জন্য ভিডিওগুলো ছাড়া হয়নি, এডিটও করা হয়নি। এডিট করা থাকলে তো ছেড়ে দিতাম খুব তাড়াতাড়ি, যেহেতু এডিটও হয়নি তাই জন্য হচ্ছে ভিডিওগুলো পড়েছিল। যাই হোক, সকাল সকাল বসে পড়েছিলাম, এখন বাজে প্রায় ওই সাড়ে ছটার মতো। এত সকাল সকালই বসে পড়েছিলাম, কারণ প্রথমে হচ্ছে পরমান্নটা করে নিয়েছিলাম। পরমান্নটা হতে যেহেতু সময় লাগে, তারপর পরমান্ন যখন হয় তখন তো জানো পরমান্ন হাঁড়ি ধরে মোটামুটি বসেই থাকতে হয়, উঠে যে কোথাও একটু যাবে সেই সেটা হবে না, না হলে কিন্তু পরমান্নটা নিচে লেগে যেতে পারে। তাই সকাল সকাল প্রথম হচ্ছে পেতলের একটা বড় হাঁড়িতে পরমান্নটাই বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু একা হাতে সব কিছু করতে হবে, জেঠিমা হচ্ছে অসুস্থ, জ্বর হয়েছে, সে আবার এদিকে মাইক চলছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে বলে ও একটু পাশের বাড়িতে পালিয়ে গেছে। আর এখানে এত চিৎকার চেঁচামেচি সহ্যও করতে পারছে না। আর এখন আছি একা, বৌদির মা আসবে কিন্তু এখনও আসেনি। যদিও বা আমি রাতের বেলা সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়েছিলাম, কারণ বৌদির মা কখন আসবে এত দূর থেকে, বলেছিল সকাল সকাল আসবে, কিন্তু দেরি হয়ে গেলে তখন কি হবে, আমি কি বসে থাকবো? ওই জন্য আমি রাতে হচ্ছে খাওয়া দাওয়া করে প্রসাদ পেয়ে হচ্ছে কাজ গুছিয়ে নিয়েছিলাম। কাজ বলতে সবজি আমানোর কাজটা বেশিরভাগই গুছিয়ে নিয়েছিলাম, কিছুটা বাকি ছিল, সেটা হচ্ছে পরের দিন হয়েছে। বৌদির মা তাড়াতাড়িও চলে এসেছিলো, হাতে হাতে হচ্ছে মশলাগুলো করে দিয়েছে। তারপর একটু সবজি আমার না আর অল্প একটু বাকি ছিল, ওইগুলো একটু করে দিয়েছি, ধোয়াধুয়ি একটু করে দিয়েছি, অনেকটাই হেল্প করেছে, না হলে কিন্তু হতো না। মানে ভেবেছিলাম তাড়াতাড়ি রান্নাবান্না করে একটু বিশ্রাম নেব, কিন্তু সেই রান্নাবান্না করে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, ভগবানদের দর্শন করে নাও। গোপুসোনাদের এখনও সাজানো হয়নি। আর সত্যি কথা বলতে এইটা এমন একটা ভিডিও যেটাতে আমি মানে ভোগ দর্শনই করাতে পারিনি, কারণ হচ্ছে ভোগটা লাগিয়েছিল বৌদির মা, কিন্তু সত্যি কথা বলতে তখন ভিডিওর ক্লিপ আমি নেইনি। যদি আমি ভোগটা লাগাতে যেতাম ভিডিওর ক্লিপটাও নিতাম। কিন্তু রান্নাবান্না আজকে অনেক কিছুই করেছি, মানে বুঝতেই পারছো যে যেহেতু যেহেতু অন্নপ্রাশন তাই জন্য খাওয়া দাওয়া তো একটু জমজমাট ছিলই। এইখানে হচ্ছে বেলুন ফোলাচ্ছিল, মানে লোক এসেছিলো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। এইগুলো আগের দিন রাতেই করে দেওয়া উচিত ছিল, কিন্তু এখন এসছে, অনেকটাই বেলা হয়ে গেছে। যাই হোক, এখন লাল আর হলুদ বেলুনগুলো অনেকগুলোই দেখছি বেলুন ফুলিয়েছে। এইগুলো দিয়ে হচ্ছে গোটা বাড়ি, তারপরে হচ্ছে তোমার দুটো গেট সাজানো হয়েছিল, মানে ঘরের দুটো দরজা মুখ সাজানো হয়েছিল, যেহেতু ঘরটা ছোট, হ্যাপি বার্থডেটা ওই পাশেই মানে লাগালেই ভালো হতো, কেকটা যেহেতু এদিকেই কাটা হবে।
একটা টি টেবিলের ওপরে কেকটা সাজিয়ে দিয়েছে, যেহেতু দু বছরের বার্থডে তাই দু বছরের একটা মোমবাতিও এইখানে লাগানোই ছিল। এখানে সবাই একটু জোগাড় জান্তি করছিল। আর বার্থডে বয় তো এখন অনেকটাই ছোট, সে তো এখন কিছু বুঝতেও পারছে না ভালো করে। যাই হোক, আমাদের বার্থডে বয়কে দেখে নাও, এই যে আমার বাবা হচ্ছে কোলে নিয়ে তাকে হচ্ছে কেকটা হচ্ছে কাটিয়ে দিয়েছে। তাছাড়া আমাদের বাঙালিদের কোনো কিছু থাকুক না থাকুক সবাই একটু ধান দুব্য দিয়ে মানে সন্তানকে আশীর্বাদ আর একটু পায়েস আর মালা ঘুমসি হলেই কিন্তু বার্থডে বা জন্মদিন পালন হয়ে যায়। এখন যুগের তালে তালে কেক এসেছে, তাই কেক কাটানো হয়। তাই সবাই একটা প্রদীপও জ্বেলে নেওয়া হয়েছিল। এখানে সবাই ধান দুব্য দিয়ে হচ্ছে তাকে আশীর্বাদও করবে, আগে কেকটাই কাটিয়ে নেওয়া হয়েছিল।
Happy birthday to you, happy birthday dear happy birthday to you, happy birthday dear. ওই শ্যামা উড়া কি পড়ি যাবে কে কে কি বড় ভয় ভয় পয়সা পয়সা ওটা লাচি দেবা পয়সা।
তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা আমরা সবাই বসে পড়েছিলাম এখানে গিফট আনবক্সিংয়ের জন্য। যেহেতু ছোট বাচ্চা সবথেকে বেশি উঠেছে খেলনাই, গাড়ি আর হচ্ছে তোমার পুতুল, এই দুটো জিনিসই বেশি উঠেছে। প্রচুর গাড়ি উঠেছে আর জামা প্যান্ট তো উঠেছে, তার সাথে চকলেট, তারপরে হচ্ছে তোমার একটা ক্যাকটাসও উঠেছিল, যদিও বা ওর একটা ওই যে ড্যান্সিং ক্যাকটাসগুলো ছিল ওর দুটো হয়ে গেল। আর দুটো হচ্ছে বাইক উঠেছে, মানে ওই খেলনা বাইকগুলো আর কি, ওইগুলো দাদার বন্ধুরাই দিয়েছে। এই যে ছেলেপুলে সব আর ধৈর্য ধরে রাখতে পারলো না। বাড়িতে এখন বর্তমান আছে পাঁচ ছয়টা মতো একই সাইজের বাচ্চা, ওরা হচ্ছে নেমে পড়েছে, বলছে হবে না আমাদেরকে এবার ছেড়ে দিতে হবে, এত খেলনা দেখে ওরা কি আর নিজেদেরকে সামলাতে পারে। এত সব কিছুর মধ্যে তোমাদের সাথে একটাই জিনিস শেয়ার করা হলো না, যেহেতু ভোগ দর্শন করাতে পারিনি, কিন্তু কী কী রান্না করেছি সেটাতে সেটাই তোমাদেরকে বললাম না। আজকে পুরো সাদা অন্ন করেছিলাম, ফ্রায়েড রাইস করেছিলাম, তারপর ভেজিটেবিল চপ বানিয়েছিলাম, তার সাথে করেছিলাম সাদা ভাতের সাথে ডাল ছিল, তারপর পনিরের তরকারি ছিল, সাউরের তরকারি ছিল, আলু ভাজা ছিল, মিক্স ভেজ একটা বাবা লটপটি যাই বলো না কেন সেইগুলো একটা ছিল, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, তাছাড়া ফুলকপির রোস্ট বানিয়েছিলাম। যেহেতু কার্তিক মাসে অনেক কিছুই হচ্ছে বর্জন, যেমন হচ্ছে শিম, বরবটি, তারপর গাজর, এই সমস্ত অনেক সবজি কিন্তু পটল এগুলো কিন্তু বাদই আছে। ফ্রাইড রাইস করেছিলাম, সত্যি কথা বলতে কাজু কিশমিশ দিয়ে আর ক্যাপসিকাম, আলু, ফুলকপি দিয়েই বানিয়েছি। যেহেতু মানে ফ্রাইড রাইস বানাতে গেলে গাজর এবং বরবটি দুটোই লাগে, কিন্তু আমি দেইনি। ওইগুলো ছাড়া ওই কার্তিক মাসে যেগুলো বর্জনীয় মোটামুটি সেইগুলো ছাড়াই কিন্তু আমি রান্নাবান্না করেছি। যতটা পেরেছি নিজের হাতে করার চেষ্টা করেছি, কিন্তু নিরামিষেও অনেকজন খেয়েছিল। অনেকজন বলতে আমাদের রান্না তো আলাদা ছিল আর ওদের রান্না হচ্ছে আলাদা ছিল, তাও আমাদের কুড়ি জন মতো প্রসাদ পেয়েছে। তোমাদের সাথে তো সব সময় ভয়েস ওভার দিয়ে বেশিরভাগ কথা বলি। যাই হোক, আমরা সবাই মিলে কীরকম আনন্দ করে গিফটগুলো আনবক্সিং করছিলাম সেই কথাগুলো একটু শুনে নাও।
আইছি বোধহয়
বাবু তোমার দুটা গাড়ি, দুটা গাড়ি, কত গাড়ি বউ আইলে ডাকবো। হ্যাঁ হ্যাঁ
আমার
আচ্ছা, সোনার আংটি,
হ্যাঁ, এটা বোনের ঘরে দিচ্ছে।
সোনার আংটি।
ওই সে তার বাবার সাথে
আচ্ছা, সোনার আংটিটা ধরো।
পকা উঠি পড়ি করে গাই জিভে এসে দেয়।
বাঁ হাতে ধরে।
আচ্ছা, টাকা।
হ্যাঁ, টাকা উঠছে তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা
কে দিচ্ছে?
কে দিচ্ছে যাইনি।
ধরো,
কে দিছে লোকে আর মনে রাখবি, ধরিয়ে দিছে ভর দিছে।
মনে রাখতে হবে।
মনে নাই কে করে দিলা?
ওই কাশি দেখো, কাশি দেখে।
কাকে পয়সা দিছে? ওই টাকা
আচ্ছা, তাবিজ একটা।
হুম,
মারবি
তাবিজ
তাবিজ।
না গোটে ইয়ে বেশ
কবজ
হ্যাঁ, গোটে ভেস্ট, এটা এটা হচ্ছে বোনের জেঠু শ্বশুর।
এই যে লে, এইটা ব্রেসলেট, এইটা ব্রেসলেট
হ্যাঁ, ও এনে
আমার নথ কি দিছে?
তাবজি।
আমার মাইজিকে
দে, এই দুটো রেখে দে, দিয়ে দে। হ্যালো। আচ্ছা, আর কি আছে?
জামা প্যান্ট আর কিছু নেই, সব শেষ, সব শেষ।
সব শেষ। তাহলে আমি যে খুলি, আমার কি
তোমার
যা হলে নিব আর কি।
মোটরসাইকেল ওই একাই ব্যবসা করতে যাও, মোটরসাইকেল লাও, সুবিধা হবে।
মোটর সাইকেল? আমার হবে না, মোটর সাইকেল, মোটর সাইকেল করে নিতে হবে আর কি। ভাই রে, মোটর সাইকেল।
জামা প্যান্টটা খুলি।